ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি একটা কমন প্লাস্টিক সার্জারি, যেটা আমাদের এস্থেটিক প্লাস্টিক সার্জনসদের করতে হয়। এখানে যেই মহিলাদের ব্রেস্ট ডেভেলপমেন্ট ভালোভাবে হয় না বা ফ্ল্যাটনিং অফ the chest থাকে, তাদের সোশ্যাল এম্বারাসমেন্ট হয়, কাপড় চোপড় পরে স্বাচ্ছন্দ্য ফিল করে না, ম্যারিটাল হারমোনিতে সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল একটা ব্রেস্ট ইমপ্লান্টস বসিয়ে দিই আন্ডার the muscle অথবা ওভার the muscle, কিন্তু গ্ল্যান্ডের ঠিক পিছনে। এটা দেখে বোঝার কোনো উপায় থাকে না এবং ভেরি ন্যাচারাল লুক হয়, ন্যাচারাল ফিল হয়। ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারির ব্যাপারে আমরা সবাই জানি। এটার সুবিধা অসুবিধার ব্যাপারে আমি কিছু কথা বলবো। একটা হচ্ছে ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করলে ন্যাচারাল একটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ফিরে আসে এবং কনফিডেন্স লেভেলটা বাড়ে একটা মহিলার, এবং এটা লং লাস্টিং একটা রেজাল্ট পাওয়া যায়। আর এতে ব্রেস্ট ফিডিংয়ের বা ব্রেস্টের সেন্সেশন, ব্রেস্টের কনসিস্টেন্সি যেটা বলা হয়, সেখানে কোনো পরিবর্তন আসে না। তো সেই জিনিসগুলো আমি পজিটিভ সাইডগুলো হিসেবে বলবো। আর যেগুলা সতর্কতা আছে সেগুলা হচ্ছে যে কোনো সার্জারির পর ইনফেকশন হতে পারে, ইনফেকশন হলে ব্রেস্ট ইমপ্লান্ট এক্সট্রা কিছু অ্যান্টিবায়োটিক্স দিতে হতে পারে, রিমুভ করে তিন মাস ছয় মাস পরে আবার রিইমপ্লান্ট করতে হতে পারে। সেই জিনিসগুলো ভেরি রেয়ার, কিন্তু সেগুলোও আমরা পেশেন্টসের সাথে কথা বলে নিই। আর ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করলে কিছুদিন পর, কিছুদিন মানে কিছু বছর পর পর একটা ফলো আপ করতে হয়, লাইক আলট্রাসোনোগ্রাম অথবা M R I scan, just to follow up যে ইমপ্লান্টসগুলো কেমন থাকছে। আর ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমরা সবসময় কথা বলি, তো ক্যান্সারের একটা চেক আপ সব পেশেন্টদেরই করতে হয়, ব্রেস্ট ইমপ্লান্ট যারা করে তাদেরও করতে হয়। তো সেই জিনিসটাও আমাদের মনে রাখতে হবে।